দিলে তো বুঝে না। Thank you, thank you, thank you,
অসাধারণ।
চমৎকার, চমৎকার শিলি আপু, চমৎকার পরিবেশনা।
thank you, thank you,
সত্যি মনে তো মানে না, দিলে তো সয় না। অসাধারণ একটি গান, খুব পছন্দের, খুবই পপুলার একটা সময় এই গানটা অনেক বেশি বেশি শুনতাম, বাজতো আর কি। অনেকদিন পর শুনলাম, খুবই সুন্দর পরিবেশনা। আমার বিশ্বাস যে আমাদের অতিথি যারা আছে, আমাদের আশরাফি, আমাদের মধুবন দিদি, সকলের ভালো লেগেছে। ইভেন জসিম ভাইয়া কি বলেন, কেমন লাগলো?
সেরকম আমার ইচুয়েট, আমার ভঙ্গি, আমার বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে যে আমাদের ভালো লেগেছে।
খুব এনজয় করেছেন বোঝা যাচ্ছে, হ্যাঁ খুব এনজয় করেছেন। যাই হোক, আমরা একদম আমরা চলে এসেছি শেষে,
ধন্যবাদ শিউলি আপু,
thank you.
একদম অনুষ্ঠানের শেষে চলে এসেছি। সো আপনি যদি র্যাপ আপ করেন একদম কিছু বলে অডিয়েন্সের কাছ থেকে, আমরা সকলে একসাথে বিদায় নেই। আজকের অনুষ্ঠানটি খুবই চমৎকার, ভালো লাগলো। আমার নতুন নতুন বন্ধু পেয়ে গেলাম, আমাদের মধুবন দিদি, শিউলি আপু, আশরাফি। আমি রাবেয়া হোসেন মন্ট্রিয়াল কানাডা থেকে আবারও বলছি। আমার শেষ করার আগে একটুখানি বলতে চাই, আমার নিজের একটি পেজ আছে রাবেয়া হারমোনি, আমি মন্ট্রিয়াল কানাডা থেকে। খুব ভালো লাগলো, আপনারা সকলেই সাথে থাকবেন। আমাদের জসিম ভাইয়ার যে জার্মান ইউরো বাংলা টিভি আছে, দর্শক মণ্ডলী সকলকে অনুরোধ করব শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। জসিম ভাইয়ের পথ চলা যেন আরো সুফল হয়, আরো অনেক দূর যেতে পারে, আমরা যেন সকলে আবার এভাবে একসাথে কাজ করতে পারি, এই জন্যই একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন এই এই অনুষ্ঠানটি, যেন সকলে দেখার সুযোগ হয়। এবং আমি সত্যি উত্তরোত্তর উন্নতি কামনা করছি, আমাদের জসিম ভাই যেন আরো অনেক সুন্দর সুন্দর কাজ সামনে নিয়ে আসে আমাদের জন্য, এবং আমরা যেন আরো বড় মাপের একটা অনুষ্ঠানের আড্ডায় বসতে পারি। Thank you. আমার আমার তরফ থেকে আমি আসলে এই পর্যন্তই ইতি টানছি। আমি চলে যাই, জসিম ভাইয়া যদি কিছু বলেন।
ধন্যবাদ, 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 আমাকে বলবো ধন্যবাদ রাবেয়া হোসেন আপু, আপনি আমাকে সহযোগিতা করার জন্য সাথে থেকে উৎফুল্লিত এবং আনন্দিত এবং উৎসাহ দেওয়ার জন্য আপনাকে জার্মান ইউরো বাংলা টিভির পক্ষ থেকে সুস্বাগতম এবং অভিনন্দন। সাথে থাকবেন, সাথে পাবেন। আমরা আজকে ডিজিটালের যুগ, সেই জন্যে কেউ ঠিক আছে, অনেক অনেকে চিনি, কিন্তু এভাবে চিনি না। এইভাবে একটা আড্ডা, অনেকেই তো আমরা আড্ডা দিই, আজকে সে একটা আড্ডা আমরা দিলাম, আমরা অনেকে পরিচিত হলাম। আজকে রাবেয়া হোসেন, হ্যাঁ, আবৃত্তিকার,
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো আমার আজকে সত্যি। আর নতুন নতুন বন্ধু পেয়ে গেলাম পৃথিবীর বিভিন্ন কর্নার থেকে, আপনার থ্রুতে, আপনার কারণে আমরা সবাই একসাথে এক জায়গায় হতে পেরেছি, একই স্ক্রিন শেয়ার করছি, খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ সকলকে।
আবৃত্তিকার রাবেয়া হোসেন, উনি কানাডার মন্ট্রিয়াল থেকে আগত। আমাদের শিউলি আপু, উনি ফ্রান্সের ফ্রান্সের প্যারিস থেকে আগত হয়েছেন, এবং আমাদের আশরাফি জিন্না উনি বাংলাদেশের ঢাকা থেকে সংযুক্ত হয়েছেন, বাংলাদেশের কণ্ঠশিল্পী, সুখ্যাতি কুড়িয়েছেন ইতিমধ্যে। তো আমাদের মধুবন চক্রবর্তী কলকাতা, সংবাদ পাঠিকা, গায়িকা, আবৃত্তিকা, কবি দিদি আপনি এসেছেন, আপনাকে আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ, সাধুবাদ। তো বন্ধুরা, আপনারা যে যেখানেই আছেন এই মুহূর্তে, যারা আমার প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন না বা দেখতে পাননি, পরবর্তীতে আমার রেকর্ড দেখে নেবেন। আমার প্রোগ্রামটির সৌজন্যে Rehana fashion limited, Berlin, German, এবং এই প্রোগ্রামটি জার্মানির রাজধানী বার্লিন থেকে একযোগে পৃথিবী সম্প্রচার করা হচ্ছে। আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট দিয়ে উৎসাহ, উদ্দীপনা, এই তো আপনাদের কাছে চাওয়া, আর তো কিছু চাওয়া নেই। আমরা শ্রম দিচ্ছি, আমরা পরিশ্রম দিচ্ছি, আমরা পৃথিবীব্যাপী আপনাদেরকে যারা ঘরে বসে বোর হয়ে গেছেন, অবক্তি হয়ে গেছে, হ্যাঁ ঘরে থাকতে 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 হ্যাঁ মন মানসিকতা ভয় ভীতি ঢুকে গেছে, সেইটাকে আমরা কাটানোর জন্যেই আজকে জার্মান ইউরো বাংলা টিভি এবং বাচ্চাদের জেনারেশনদেরকে বাংলা শেখার জন্যই আমরা এই প্রোগ্রামটা German Euro Bangla TV Berlin থেকে করে থাকি। তো আমার যদি কোনো ভুল ত্রুটি, আমার জন্য বলায় কোনো তুমি, তোমরা, আপনি, আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকে দেখেছেন, আমার কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা মর্জন্য। তো এই মুহূর্তে আমি চলে যাব আমাদের মধুবন চক্রবর্তীকে। আমি বলবো, সবাইকে বলবো দুই মিনিট করে আমার জার্মান ইউরো বাংলা টিভিতে এসে আজকে এই প্রোগ্রামে আপনাদের অনুভূতি পৃথিবীবাসী এবং সম্মানিত অতিথিদেরকে জানাবেন এবং বিদায় নেবেন। সুস্বাগতম মধুবন চক্রবর্তী, কলকাতা। সাউন্ড মুড মুড অন করবেন আপনি? জি
আহ, শুনতে পাচ্ছেন আমার কথা? হ্যালো, হ্যালো।
জি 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 জি।
এত সুন্দর করে আপনি বললেন, তাই আহ, আমার আর নতুন করে তো কিছু বলার থাকেই না। শুধু এটুকুই বলতে পারি যে আমরা যারা শিল্পী তারা একটু সম্মান চাই, সম্মান নিয়ে বাঁচতে চাই, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। আর সেই সম্মানটি আপনি আমাদের সবাইকে দেন, এইটুকুই পাওয়া। এই প্রাপ্তিটুকু নিয়েই আমি আজকে বিদায় নিতে চাই যে মানে যোগ্যতা অনুযায়ী আপনি সেই সম্মান সবাইকে দিয়ে থাকেন। আর প্রত্যেকেই এখানে খুব গুণী মানুষ, খুব সুন্দর কথা বললেন আপনি। আমাদের রাবেয়া হোসেন যিনি রয়েছেন, অসাধারণ কথা বলেন আপনি, খুব সুন্দর লাগলো, খুব মিষ্টি করে বলেন, খুব সুন্দর কবিতা বলেন। না যারা এখানে রয়েছেন আজকে গান শোনালেন, আহ অসাধারণ সময় কাটালাম। আমরা সবাই ফেসবুক ফ্রেন্ড হয়ে যাব আশা করি। একটু আমাদেরকে রিকোয়েস্ট আমরা একে অপরকে পাঠাবো, তাতে কি হবে, আমাদের ঘনিষ্ঠতাটা আরো বাড়বে।
রাইট,
আর এই জন্যই আমার জার্মান ইউরো টিভিকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে বন্ধু করে দেওয়ার জন্য। বন্ধুর হাতটা আমরা বাড়িয়ে দিতে পারি, একে অপরের সঙ্গে থাকতে পারি।
সেটাই সেটাই
এবং এবং শিল্প সংস্কৃতির এখানেই জোর আর কি, যে আমরা ছড়িয়ে যাচ্ছি এবং শিল্পকে ছড়িয়ে দিচ্ছি, সঙ্গীতকে, কবিতাকে হ্যাঁ ছড়িয়ে দিতে পারছি মানুষের কাছে।
সেটাই, এক্স্যাক্টলি, রাইট।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আমার মধুবন চক্রবর্তী আপু, আপনি এসেছেন, আমার ডাকে সাড়া দিয়েছেন জার্মান ইউরো বাংলা টিভির পক্ষ থেকে, বীর পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম এবং অভিনন্দন। আমরা সাথে থাকবো, সাথে চলবো। আমি এ পর্যায়ে আমাদের ফ্রান্স নিবাসী প্যারিসের কণ্ঠশিল্পী শিউলি আপুকে বলবো, এক মিনিটে আপনি জার্মান ইউরো বাংলা টিভিতে আজকে এসে যে গান পরিবেশন করেছেন এবং সম্মানিত অতিথির সাথে সুসম্পর্ক এবং পরিচিতি হয়েছে এবং পৃথিবীব্যাপী আমাদের দর্শকরা দেখেছেন, সবার এক মিনিটে আপনি আজকে যে এখানে এসেছেন আপনার মনের অনুভূতি প্রকাশ করবেন। সুস্বাগত শিউলি আপু।
জি ধন্যবাদ। আসলে জার্মান ইউরো বাংলার সকল কলাকৌশলীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য। আর আসলে দর্শকদের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা সবাই সুন্দর সুন্দর বাংলা গান শুনবেন, আমাদেরকে মানে আরো উৎসাহিত করবেন। আর আমি তো এখনো মানে শিখছি, এখনো শিখার শেষ নেই, আমি গানের দিক থেকে এখনো অনেক ছোট। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আসলে আজকের এই চ্যানেলের প্রোগ্রামে এসে আমিও আমার তিনটা নতুন ফ্রেন্ড পেলাম। তো ধন্যবাদ জসিম ভাইকে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
ধন্যবাদ শিউলি আপু। আমি এই পর্যায়ে চলে যাব আমাদের আশরাফি জিন্না আপু, আপনি আজকে জার্মান ইউরো বাংলা টিভিতে এসেছেন, আমাদের সম্মানিত অতিথি এবং পৃথিবীবাসীর উদ্দেশ্যে এক মিনিটে বিদায় নেবেন, আপনার মনোভূ অনুভূতি প্রকাশ করবেন। সুস্বাগত।
Okay, thank you so much. German Euro টিভিতে আমি আজকে প্রোগ্রাম করতে পেরে খুবই ভালো লাগতেছে এবং বিশেষ করে আহ শিউলি আপু আর রাবেয়া হাসান আপু আর হচ্ছে ওই কলকাতা থেকে যে আপুটা বলছেন, আপনাদের সবার আমার প্রোগ্রাম মানে অনেক অনেক ভালো লেগেছে এবং কথা আপনাদের সবাই খুব মিষ্টি করে কথা বলেন, আমার ভীষণ ভালো লেগেছে। আমিও চাই আমরা সবার সবার সঙ্গে বন্ধুত্ব করে। আহ আমার ফেসবুক আইডি সিঙ্গার আশরাফি জিন্না, আশা করি আপনারা আমাকে রিকোয়েস্ট দিবেন, আমি অ্যাকসেপ্ট করব। আমার এই প্রোগ্রামে এসে অনেক ভালো লাগছে এবং আহ দেশে এবং বিদেশে যারা আমার আমাদের এই প্রোগ্রামটা দেখেছেন, আহ যদি আপনাদের ভালো লেগে থাকে ইনশাল্লাহ আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের উৎসাহিত করবেন, আমরা খুব খুশি হব। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ধন্যবাদ, আপনি আজকে মীর জসিম ভাইয়ের কথা রেখেছেন, জার্মান ইউরো বাংলা টিভিতে এসেছেন। জার্মান ইউরো বাংলা টিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং আমরা সাথে থাকবো, সাথে চলবো। তো এই পর্যায়ে আমি চলে যাচ্ছি আমাদের রাবিয়া হোসেন আপু, এক মিনিটে আপনি আজকে যে জার্মান ইউরো বাংলা টিভিতে এসেছেন, উপস্থাপনা করেছেন, আবৃত্তি করেছেন এবং নতুন ফ্রেন্ডের সাথে ফ্রেন্ডস পরিচিত হয়েছেন, পৃথিবীব্যাপী আমাদের প্রোগ্রামটি সবাই দেখেছেন, লাইক কমেন্ট করেছেন। তো সবার উদ্দেশ্যে আজকে আপনার মনের অনুভূতিটা যে জার্মান ইউরো টিভিতে আসলেন সেটার উপরে এক মিনিটে বলবেন আপু। সুস্বাগত রেহানা হোসেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জসিম ভাইয়া। প্রথমে আমি বলি জার্মান ইউরো বাংলা টিভি যে যার চলার পথ অনেক দীর্ঘ সময় ধরে চলছে।